হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আমি এখন যাব কোথাও ঘুরতে, তো তোমরা দেখতে থাকো আর আমরা যেতে থাকি। তো বন্ধুরা, আমি চলে এসলাম আমার পেজের ফার্স্ট একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে। জানি না ব্লগ ভিডিওটা কেমন হবে, তো তোমরা দেখতে থাকো ব্লগ ভিডিওটা আর আমরা যেতে থাকি। তো গাইস, তোমরা বুঝতেই পারছো এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ। তো ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সেটা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা আমাদের গন্তব্য স্থানে। আর আসার সময় আমি একটি অটোতে করে এসেছিলাম। অটোতে অনেক লোক থাকার কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার জন্য দুঃখিত। আর দেখতে পাচ্ছ গাইস, এখানে অনেক লোকের সমাগম হয়েছে। তো বন্ধুরা, চলো যাওয়া যাক আমাদের মেন গন্তব্য স্থানে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক বড় একটা মেলা বসেছে আর আমরা এই মেলাতেই এসেছিলাম। আর এখানে অনেক অনেক লোকজন এসেছে। এখানে বিক্রি হচ্ছে প্রচুর প্রচুর জিনিসপত্র, যেখানে অনেক সবজি রয়েছে দেখতে পাচ্ছি আমরা। তো বন্ধুরা, তোমরা চাইলেও আসতে পারো এখানে মেলা দেখতে। এই জায়গাটার নাম হলো লোয়েগাঁও সবজি মার্কেট। এখানে অনেক কম দামে অনেক জিনিসপত্র পাওয়া যায়, তোমরা চাইলে আসতে পারো গাইস। তো গাইস, তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ এখানে কত সবজি বিক্রি হচ্ছে খুবই কম দামে। তো তোমরা দেখতে থাকো আর আমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো কলা আছে, আর এখানে আছে ফুলকপি, আর এদিকে টমেটো আছে অনেকগুলো। তো তো গাইস, তারপর আমরা চলে আসলাম মেলা থেকে জিলাপি খেতে। আর গাইস, জিলাপিটা কিন্তু সেই টেস্টি ছিল। তো গাইস, তোমরাও যদি খেতে চাও তো আসতে পারো এখানে। আর আমার সঙ্গে এসেছিল আমার ফ্রেন্ড, ও তো ক্যামেরা দেখেই লজ্জা পেয়ে গেল। তো গাইস, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ, বাই বাই। আর হ্যাঁ গাইস, আমি ফেসবুকে একদমই নতুন, তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন আমাকে তোমরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবে। তো বাই বাই।